কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এটা হচ্ছে আমার মেহগনি বাগান। এই বাগানে অনেক মেহগনি গাছ। এই যে এটা হচ্ছে আমের গাছ, এই যে এটা জগা গাছ, আর এই যে এটা হচ্ছে বক্র নিমের গাছ। এই গাছগুলো বড় হলে কিন্তু অনেক দাম। আর এই যে মেহগনি, এইগুলো হচ্ছে বড় বড় গাছ, দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে বড় বড় গাছ। কিন্তু এই গাছ থেকে যে ফল পড়ছে, সেই ফল থেকে এই যে মেহগনি গাছ হয়েছে আমার। এই যে অনেক মেহগনি গাছ। এই মেহগনি গাছগুলো যখন বৃষ্টি হবে, বর্ষাকাল আসবে, তখন এই গাছগুলো তুলে তুলে সুন্দর করে লাগালে এরকমই বড় গাছ হবে। তখন বিক্রি করলে এক একটা গাছ কিন্তু বিশ হাজার, তিরিশ হাজার, বড় হলে পঞ্চাশ হাজারও হয়। এগুলো হয়তো দশ বারো হাজার টাকা হবে। দেখা, এদিকে ঘুরে দেখা হইলে এই যে সব এই গাছগুলা কিন্তু আমি লাগাই নাই, বিচি পড়ছে, গাছ থেকে বিচি পড়ে একাই হয়েছে। এই যে এগুলো যখন বৃষ্টি হবে তখন তুলে তুলে লাগাবো। এভাবে সারি করে পুকুর পাড় দিয়ে সব জায়গা দিয়ে যখন লাগাবো তখন এগুলো একটা কাঠের গাছ হবে। এই গাছ বিক্রি করলে তখন টাকা পাবো। এই তো, এই যে অনেক গাছ, এসব গাছে যে সামনে বর্ষাকাল আসতেছে, বর্ষাকাল আসলে তখন এই গাছগুলো তুলে তুলে লাগাতে হবে। তখন এইগুলো যখন বড় হবে, এই এরকম গাছ হবে। যে এগুলো লাগানো হয়েছে, এই মেহগনি গাছগুলো এই গাছ থেকে বিচি পড়ছে। এই যে এখানে একটা জামের গাছ আছে, এই যে জামের গাছ দেখো, এই জামের গাছটা দেখো, এই জামের গাছটা কিনা কিনে লাগানো হয়েছে। এই যে বছর খানেক হলো লাগানো হয়েছে। আর ওই সাইড দিয়ে আছে, দেখতে পাচ্ছ এই যে কি সুন্দর হয়েছে এগুলা। এগুলো কিন্তু কিনা না, এই গাছগুলা কিন্তু কিনা হয় নাই। এই বড় গাছ থেকে যে বিচি পড়ছে সেই বিচি থেকে এই গাছগুলা হয়েছে। এই যে এই যে এখান দিয়ে অনেক গাছ আছে, যেগুলো সব বর্ষাকালে তুলে লাগানো লাগালে লাগাতে হবে। যখন লাগাবো তখন সুন্দর এই বড় বড় গাছ হবে। এই তো সাইডে দেখা, সাইডে সাইড দিয়ে যে সুপারি গাছ, কলা গাছ, সামনে পুকুর, কলা গাছে কলা ধরছে, এই যে সুপারি গাছে সুপারি ফুল আসছে। আর পুকুর পাড় দিয়ে এই গাছগুলো লাগানো হয়েছে। আর এটা হচ্ছে বাড়ির আঙিনা, বাড়ির পাশ দিয়ে গাছ। আর এই যে পুকুর, পুকুরে তো মাছ চাষ করা হয় আমাদের তো আবাদি হচ্ছে পুকুর। পুকুর থেকে অনেক অনেক মাছ চাষ করে, সেখান থেকে অনেক অর্থ উপার্জন করে। আবার পুকুর পাড়ে যে কলা গাছ লাগায়, ফলের গাছ লাগায়, সেখান থেকেও অর্থ উপার্জন করা যায়।